Dear viewers, welcome to my spoken English class. আজকের ক্লাসে আমরা এরকম কুড়িটি ইংরেজি বাক্য আমরা শিখব, যেগুলি জানলে আমাদের ইংরেজি অত্যন্ত সোজা বলে মনে হবে। চলো দেখে নেওয়া যাক আজকে এরকম বাছাই করা কুড়িটি ইংরেজি বাক্য। প্রথমে দেখো, প্রথমে যে বাক্যটি আছে, বোঝার চেষ্টা করো। তো বোঝার চেষ্টা করো, এটাকে ইংলিশে লিখছি try to understand. Try to understand, বোঝার চেষ্টা করো। দু নম্বর দেখো, তোমাকে দেখে খুশি হলাম। তোমাকে দেখে খুশি হলাম। তো এটির ইংরেজি হবে nice to meet you. Nice to meet you, তোমাকে দেখে খুশি হলাম। তিন নম্বর দেখো, তুমি সব সময় সঠিক। তুমি সব সময় সঠিক, এটা ইংরেজি হবে you are always right. তুমি সব সময় সঠিক। এরপরে দেখো, তোমাকে ক্লান্ত মনে হচ্ছে। তোমাকে ক্লান্ত মনে হচ্ছে, you look tired. তোমাকে ক্লান্ত মনে হচ্ছে। পাঁচ নম্বর দেখো, কিছুই ঘটেনি। কিছুই ঘটেনি, নাথিং হ্যাপেন্ড। নাথিং হ্যাপেন্ড, কিছুই ঘটেনি। ছ নম্বর দেখো, অনুগ্রহ করে শুনবেন। অনুগ্রহ করে শুনবেন, Attention. Attention please. Attention please, অনুগ্রহ করে শুনবেন। ওটা আমার। ওটা আমার, That's mine. ওটা আমার। আমাকে যেতে দাও, Let me go. আমাকে যেতে দাও। এটা, আমি এটা ব্যবহার করি, I use it. I use it, আমি এটা ব্যবহার করি। আমি দুটোই পছন্দ করি, I like both. I like both, আমি দুটোই পছন্দ করি। পরবর্তী দেখো, তুমি আগে যাও। তুমি আগে যাও। You go first. You go first. তুমি আগে যাও। এবার দেখো সময় শেষ। সময় শেষ। Time is up. Time is up. সময় শেষ। সব ঠিক আছে। All is okay. All is okay. সব ঠিক আছে। আমি ঠিক আছি। আমি ঠিক আছি। I am fine. আমি ঠিক আছি। এরপরে দেখো এটা পাপ। It is sin. এটা পাপ। আমাকে কাল ফোন করো। Call me tomorrow. Call me tomorrow. আমাকে কাল ফোন করো। আমার জন্য অপেক্ষা করো। Wait for me. Wait for me. আমার জন্য অপেক্ষা করো। আশা ছাড়বে না। আশা ছাড়বে না। Don't lose hope. আশা ছাড়বে না। এরপরে দেখো আমি বলতে পারবো না। I can't say. আমি বলতে পারবো না। এবার দেখো তোমার সাহস কি করে হলো? তোমার সাহস কি করে হলো? How dare you. তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কুড়িটি বাক্য। Thank you so much for watching my video.